আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি বেশ কয়েক মাস পূর্বে বাজার থেকে 50টির মতো কোয়েল পাখির বাচ্চা কিনে এনেছিলাম। নতুন অবস্থায় যখন কেউ বাজার থেকে বাচ্চা কিনে আর যদি সে দোকানদারকে বলে যে আমি পুরুষ মহিলা পাখিগুলো চিনি না, আমাকে মেয়ে পাখিগুলা দেন, তখন সেই দোকানদার কি করে, এই সুযোগ নিয়ে মহিলা পাখির পরিবর্তে পুরুষ পাখির পরিমাণটা বাড়িয়ে দেয়। ফলে আছে লস প্রজেক্ট হয়ে যায়, কারণ পুরুষ পাখিগুলো খালি খাবার খেতে থাকবে কিন্তু আপনাকে ডিম দিবে না। আমি সর্বমোট তিনবারে পাখি কিনেছিলাম। প্রথম এবং দ্বিতীয়বার পাখি কেনার সময় আমি ঠকে গেছিলাম, কিন্তু দ্বিতীয়বার যখন বাচ্চা কিনে এনেছিলাম তখন আমি বাচ্চাগুলো নিজে নিজে দেখে দেখে এনেছিলাম, ফলে আমাকে আর ঠকাতে পারে নাই। যেহেতু পুরুষ পাখিগুলো প্রচণ্ড আওয়াজ করে ডাকতে থাকে আর বাসার ভিতরে পালন করলে তা খুবই বিরক্তিকর লাগে। আমি যেহেতু বর্তমানে ভাড়া বাসায় থাকি আর খুবই বিরক্ত বোধ করতাম, তাই পুরুষ পাখিগুলোকে আল্লাহু আকবার দিয়ে রান্না করে খেয়ে নিয়েছি। বর্তমানে আমার মোট 31টি পাখি আছে। প্রতিদিন মোটামুটি 28 থেকে 30টি ডিম পাই। তাই ভাবছি আমার কোয়েল পাখির খামারটি বড় করব। আর আমার কিছুদিনের অভিজ্ঞতায় যতটুকু বুঝলাম, আল্লাহর রহমতে কোয়েল পাখির রোগবালাই একটু কম। আর যেহেতু শীতকালে ডিমের চাহিদা বেশি থাকে, তাই ভাবছি একটু বেশি পরিমাণে কোয়েল পাখি কিনে একটি খামার তৈরি করব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং যারা অভিজ্ঞজন আছেন তারা অবশ্যই আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। আমার যতটুকু মনে হচ্ছে বাজার থেকে কোয়েল পাখির বাচ্চা কেনাটা ঠিক হবে না, কারণ ওদের কাছে গেলেই ওরা ঠকিয়ে দেয়। তাই ভাবছি যে ভালো কোনো খামারির কাছ থেকে এইবার পাখির বাচ্চা কিনবো। যদি আমার এই ভিডিও কোনো বড় খামারি ভাই দেখে থাকেন, অবশ্যই আমাকে পরামর্শ প্রদান করবেন এবং পাখি কোন জায়গা থেকে নিলে ভালো হবে কমেন্টে অবশ্যই জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পাখিগুলো বেশ সুস্থই আছে এবং আমি আমার কোয়েল পাখিকে নারিশের আছে লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটি আছে সেই খাবারটি দিই এবং পাশাপাশি যে যখন আছে নারিশের খাবারটি পাই না আমরা, তখন এই যে কাজির যে লেয়ার লেয়ার ওয়ান ফিডটা আছে এই ফিডটা প্রদান করি। তো আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো বেশ সুস্থ এবং সবল আছে। তো আশা করি আমার আছে খামারের আছে কার্যক্রম খুব দ্রুত শুরু করব। সবাই আমার জন্য দোয়া করবেন আর অবশ্যই আমাকে আছে হেল্প করবেন যদি কারোর ভালো কোনো খামারির লোকেশন জানা থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।